বিশ্ব চ্যাম্পিয়ন স্কোয়াড থেকে খুব বেশি পরিবর্তন আনেননি আর্জেন্টাইন কোচ, তবে দলে বড় বড় চমক এনেছেন তিনি। ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম দুই রাউন্ডের জন্য এবার চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে Argentina coach Lionel Scaloni. Lionel স্কালোনির ঘোষিত চূড়ান্ত আর্জেন্টিনার স্কোয়াডে প্রথমবারের মতো ডাক পেয়েছে forward Lucas Beltran, Alan Velasco, midfielder Bruno Savio এবং ডিফেন্ডার লুকাস এক্সিভেল। আগামী মাসে ইকুয়েডর ও বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে প্রথম দুই রাউন্ডের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এই জন্য বৃহস্পতিবার ৩২ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে লিওনেল স্কালোনি। আর্জেন্টিনার অনূর্ধ্ব ২৩ দলে ভালো পারফর্ম করায় দলে নতুন করে জায়গা হয়েছে চার তরুণের। লিওনেল মেসির নেতৃত্বে আগামী ৮ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এর ৫ দিন পর তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা মাঠে নামবে বলিভিয়ার বিপক্ষে। আর্জেন্টিনার ৩২ সদস্যের স্কোয়াডে গোলরক্ষকরা হলেন Emiliano Martinez, Juan Musso, Walter Benitez, Franco Armani. এরপর ডিফেন্ডাররা হলেন Nahuel Molina, Gonzalo Montiel, German Pezzella, Juan Foyth, Marcos Senesi, Lisandro Martinez, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Lucas Esquivel. মিডফিল্ডাররা হলেন Leandro Paredes, Enzo Fernandez, Guido Rodriguez, Rodrigo De Paul, Facundo Buonanotte, Enzo Fernandez, Ezequiel Palacios, Alexis Mac Allister, Thiago Almada, Giovani Lo Celso. Forward লাইনে আছেন Lucas Beltran, Nicolas Gonzalez, Lautaro Martinez, Angel Correa, Angel Di Maria, Lionel Messi, Julian Alvarez, Alejandro Garnacho, Alan Velasco.